মেম্বার সাহেব হয় আপনি আমার জমির আলমাপার ব্যবস্থা করেন নাইলে আমি নিজেই বর্ডারের মতো কাটা তারের বেড়া দিব কোন হালায় আমার ক্ষেতের পানি ছাড়ল রে তরে ধরতে পারলে খবর আছে হ্যালো কৃষি আপা আমার বেগুন গাছের পাতা সব কুকড়ে যাচ্ছে এখন কি দেব এই লেদা পোকার বংশটা রে আমি নীল বংশ কইরা ছাড়মু আমার কোচি লাউ গাছগুলা রে খাইয়া শেষ কইরা দিল ব্যাপারি আইয়া যে দাম কয় জমির আইলটাই না ধইরা কাটতে ইচ্ছা করে সব সিন্ডিকেট কইরা রাখছে আমার গাছের পাতা খাস দাঁড়া তোর নামে আমি মেম্বারের কাছে মামলা করমু দেখিস ভালো কইরা ডিউটি করবি একটা কাকও যদি আমার ধান খায় তাইলে তোর এক মাসের বেতন কাটা এইসব অনলাইন না কি যেন কয় টিপ দিলেই নাকি সার্ভিস ঘরে আইসা দিয়া যায় দেখি তো চেষ্টা কইরা ধান কাটার সময় হইলো কাস্তে ধান না দিলে তো হাত দিয়া ছিটতে হইব এত কাম ভাল লাগে না আমার পোলাটারে আর যাই হোক কৃষক বানামু না লেখা পড়া অনেক বড় অফিসার বানামু শুন বাপ লেখা পড়া ভালো করে কর নাইলে তোর কপালেও আমার মতো এই কোদাল আছে তখন বুঝবি এ ফর অ্যাপল না এ ফর আইল ওই তো বউ ভাত নিয়ে আসছে দেখা যায় কয়টা খাইলে শান্তি লাগবো সারা দিন খাইটা যা ইনকাম করি দিন শেষে দেখি লাভ তো দূরের কথা পুঁজিটাই ওঠে না সব বাদ দিয়া দিমু হালাই আগাছার যন্ত্রণায় আর বাঁচি না যত তুলি তত গজায় ভিউয়াররা ভিডিও ভালো লাগলে দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করেন ধন্যবাদ